আজকের পাবনা জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে আয়োজিত প্রতিযোগিতামূলক সেমিনারে ন্যায় নিষ্ঠার কলম হাতে জাস্টিসদের সমীপে আন্তরিক শ্রদ্ধা বিনিময় করে জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া কেরামের প্রতি সম্মান প্রদর্শন করে চাটমোহরের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত প্রতিযোগী ভাইদের প্রতি একরাশ প্রীতি ও মোবারকবাদ জানিয়ে আমি আমার প্রতিযোগিতার পূর্ব নির্ধারিত বিষয়বস্তু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম সুধী ও প্রতিযোগী বন্ধুরা, সিরাত একটি আরবি শব্দ যার শাব্দিক অর্থ চরিত্র বা আদর্শ। সিরাতুন নবী অর্থাৎ নবীজির আদর্শ। যেহেতু নবীজির আদর্শ নিয়ে আলোচনা করব, সেহেতু আসুন আমরা শুরুতেই তার আদর্শে আদর্শিত একটি মহা আদর্শিত জাতি নিয়ে আলোচনা করি। মুহতারাম হাজিরিন, আদর্শবান জাতি বলতে পৃথিবীর ইতিহাস যাদেরকে স্বীকৃতি দেয় তারা হলেন খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম। কিন্তু প্রশ্ন হলো, কোথায় পেল তারা এই চরিত্র মাধুরী? ইতিহাস তো বলে তারা ছিল দুনিয়ার বুকে এক নিকৃষ্ট জাতি। কোন সে মহামানব যার নির্দেশনায় তারা পেল হেদায়েতের বাতি? অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, নগ্নতা তাদেরকে পৌঁছে দিয়েছিল জাহান্নামের কিনারায়। কোন সে ঐশী বাণী যার অনুসরণে তারা পৌঁছে গেল জান্নাতের উচ্চ চূড়ায়? আজ যদি আরবের বালুকণার ও পাহাড় পর্বতের জবান থাকতো, তাহলে আমার প্রশ্নের জবাবে বলিষ্ঠ কণ্ঠে ধ্বনিত হতো এবং চিৎকার করে বলে উঠত, আমার বুকে পদার্পণ করেছিলেন এমন এক মহান মনীষী নবী, যার ব্যাপারে আল্লাহ তাআলার বাণী সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যার আদর্শে আদর্শিত হয়েছে একটি সভ্য জাতি নওজোয়ান, যাদের ব্যাপারে উচ্চারিত হয়েছে রবের সন্তুষ্টি বাণী সূরা মুজাদালার 22 নম্বর আয়াত, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। প্রিয় উপস্থিতি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের 63 বছরের প্রতিটা সেক্টর ছিল একটি আদর্শবান জাতি গঠনের সোপান। যদি আলোচনায় আসে নারী জাতির সম্মান পুনরুদ্ধারের কথাই, তাহলে বলতে হবে এমন এক নারী সমাজের করুণ কাহিনী, সমাজে যাদের ছিল না কোনো সম্মান, কোনো আত্মমর্যাদা, নারী জাতির হত্যা, ধর্ষণ, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, এগুলো ছিল তৎকালীন আরব সমাজের এক নিত্য নৈমিত্তিক ব্যাপার। মানব ইতিহাসে জাহেলিয়া তার পবিত্র কোরআনের ভাষায় ইরশাদ হচ্ছে সূরা আলী ইমরানের 103 নম্বর আয়াত, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা তো ছিলে জাহান্নামের গর্তের নিকটে। অথচ প্রশ্ন হলো, কিভাবে ফিরে পেল তারা তাদের লুপ্ত মর্যাদা হারানো অধিকার? আল্লাহর কোরআন তার উত্তর স্বরূপ বলেছে সূরা সাবার 28 নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা। রব্বুল আলামিন বিশ্বনবীকে গোটা বিশ্বের জন্য রাহবার স্বরূপ পাঠিয়ে ফিরিয়ে দিয়েছেন তাদের সম্মান ও মর্যাদা। মায়েদের ব্যাপারে রাসূলুল্লাহর বাণী, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়েদের পদতলে সন্তানের জান্নাত। প্রতিটি কন্যা সন্তান যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, বিশ্বনবীর বাণী, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান হবে এবং তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে সুপাত্রে পাত্রস্থ করবে, তার জন্য জান্নাতের দ্বারগুলো উন্মুক্ত। এক একজন নারীর ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস আর ফজিলতের বাণী তাদের লুপ্ত মর্যাদাকে ফিরিয়ে দিয়েছে। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, বিচার কার্যে একজন আদর্শবান বিচারক গঠনের রাসূলের নির্দেশনা ছিল। সূরা মাইদার 42 নম্বর আয়াত, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। সমাজে একজন আদর্শবান ব্যবসায়ী গঠনের রাসূলের নির্দেশনা ছিল সূরা রহমানের 9 নম্বর আয়াত, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। পিতামাতার একজন আদর্শ সন্তান গঠনের রাসূলের নির্দেশনা ছিল সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আদর্শবান মানব জাতি গঠনে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অবদান ছিল সীমাহীন। অথচ আজকে আমাদের সমাজের কিছু কুলাঙ্গার ইহুদি, নাসারা আর নাস্তিকবাদীরা রাসূলের সিরাত নিয়ে কটূক্তি করছে, তিনার চরিত্র নিয়ে কটূক্তি করছে। আমি তাদের উদ্দেশ্যে ব্যর্থ কণ্ঠে বলতে চাই, জেনে রাখবেন, এটা আমেরিকা নয়, ফ্রান্স নয়, ইউরোপের কোন কান্ট্রি নয়, এটা 90% মুসলমানের রাষ্ট্র। যদি আবারও নাস্তিকবাদীরা রাসূলের সিরাত নিয়ে কটূক্তি করে, তাহলে পৃথিবীর অন্য কোন দেশ, রাষ্ট্র, জাতি, সমাজ চুপ থাকতে পারে, কিন্তু এই বাংলার 16 কোটি তাওহীদি জনতা চুপ থাকতে পারে না। ঠিক কিনা বলেন? এই কিছুদিন আগেও তো ব্যাপকভাবে বহির্বিশ্বে বিশ্বনবীর চরিত্র নিয়ে কটূক্তি করা হয়েছে, এমনকি পাশের রাষ্ট্র ভারতেও বারবার বিশ্বনবীর চরিত্র নিয়ে কটূক্তি করা হচ্ছে। অথচ তার পরিপ্রেক্ষিতে আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউস থেকে বার্তা দেওয়া হয়েছে, এটা নাকি বাক স্বাধীনতা। এই ধরনের জঘন্য বাক স্বাধীনতা জাতি চায় না। আমরা এই ওলামা পরিষদের মঞ্চ থেকে, মাদ্রাসায় আবু হুরায়রার মঞ্চ থেকে আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসে বার্তা পৌঁছে দিতে চাই, আপনারা অনতি বিলম্বে জাতিসংঘে আইন পাশ করুন যে যে বা যারা আমাদের বিশ্বনবীকে নিয়ে, আমাদের আত্মার বনেককে নিয়ে কটূক্তি করবে, তাদেরকে শরিয়া অনুযায়ী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। অন্যথায় ভুলে যাবেন না, অন্যথায় ভুলে যাবেন না সোনালী যুগের আরব জাতির ইতিহাস। বিশ্বনবী নবুয়তের মসনদে আঘাত হানার অপরাধে মুসাইলামাতুল কাযযাবের বিরুদ্ধে তৎকালীন খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10,000 সৈন্যের এক বিশাল বাহিনী পাঠিয়ে ভেঙে চুরে খান খান করে দিয়েছিলেন তার মসনদ, ধ্বংস করে দিয়েছিলেন তার জাতিকে। আপনারা ভুলে যেতে পারেন, তবে মুসলমানরা ইতিহাস ভুলে যায় নাই। যদি নাস্তিক আর মুশরিকরা এভাবেই বিশ্বনবীর চরিত্র নিয়ে কটূক্তি করতে থাকে, তাহলে তার প্রতিবাদে যদি রক্ত দিতে হয়, তাহলে এক সাগর পরিমাণ তাজা রক্ত ঢেলে দিব। যদি জীবন দিতে হয়, তাহলে লাখো কোটি জীবন তিনার জন্য উৎসর্গ করে দিব। আর যদি সংগ্রাম করতে হয়, তাহলে প্রয়োজনে শুধু শাপলা চত্বর নয়, পৃথিবীর 200 কোটি আশিকে রাসূল দিল্লির রাজপ্রাসাদ ঘেরাও করবে, ওয়াশিংটনের হোয়াইট হাউস ঘেরাও করবে, তবুও বিশ্বনবীর সমুন্নত সিরাতকে মাটির সাথে মিশাতে দিবে না, দিবে না, দিবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।